দ্বীপ হাতিয়ার যিনি সংসদ সদস্য হবেন, কান্ডারি হবেন, ওনার কাছে আমাদের চাওয়া পাওয়া প্রত্যাশা অনেক কিছু থাকবে। আমাদের এই অঞ্চল অত্যন্ত প্রত্যন্ত অঞ্চল, এখানকার প্রায় নিম্ন শ্রেণীর লোকই বেশি। এখানকার আমাদের প্রধান যে সমস্যাগুলো রয়েছেন, ওনার এই জনপদের প্রতিনিধির কাছে আমাদের প্রত্যাশা থাকবে উনি যেন আমাদের জন্য এগুলো বাস্তবায়নের জন্য কাজ করেন। উল্লেখযোগ্য কিছু সমস্যা রয়েছে, তার মধ্যে যেগুলো আমাদের জন্য একান্ত জরুরি, এই সমস্যাগুলো হচ্ছে আমাদের হাতিয়াতে শিক্ষা, স্বাস্থ্য, নৌ যাতায়াত, ফেরি, আপনার রাস্তাঘাট, কালভার্ট, নিঝুম দ্বীপ জাতীয় উদ্যান, পর্যটন কেন্দ্র, এই সমস্যাগুলো রয়েছে। তার মধ্যে আমরা এই অঞ্চলে যিনি প্রতিনিধি হবেন, যিনি আমাদের কান্ডারি হবেন, ওনার কাছে প্রত্যাশা থাকবে উনি যেন আমাদের এই অঞ্চলটাকে ঢেলে সুন্দরভাবে সাজায়। আমাদের এই অঞ্চলে দীর্ঘদিনে আমাদের আকাঙ্ক্ষা, দীর্ঘ 16-17টা বছর আমাদের যে সমস্যাগুলো রয়েছেন, যিনি আগে এখানে সংসদ সদস্য ছিলেন, উনি এখানকার আমাদের জন্য কোনো কাজ করেন নাই। কিন্তু সামনে যিনি আমাদের কান্ডারি হয়ে আসবে, আমাদের 7.5 লক্ষ কিংবা 8 লক্ষ মানুষের প্রতিনিধি হবেন, ওনার কাছে আমাদের দাবি চাওয়া পাওয়া অনেকগুলো থাকবে। বিশেষ করে আমাদের হাতিয়া যে নদী ভাঙন চলছে, নদী ভাঙন রোধের জন্য কাজ করবেন। বেড়িবাঁধ, ব্লক, তারপরে নৌ যাতায়াত, ফেরি এবং আমাদের আরো যে উল্লেখযোগ্য সমস্যাগুলো, রাস্তাঘাটের একেবারে ন্যূনতম কোনো 17 বছর কাজ হয়নি। আমরা ওনাদের কাছে প্রত্যাশা থাকবে উনি যেন আমাদের রাস্তাঘাটের সমস্যাগুলো সমাধান করে। আবার আমাদের হাতিয়াতে শিক্ষার যে মান, একসময় হাতিয়াতে শিক্ষার অনেক ভালো ব্যবস্থা ছিল, কিন্তু এখন আমাদের দিন দিন শিক্ষার মান অনেক নিম্নমানে চলে এসেছে। যিনি প্রধান এই অঞ্চলে কান্ডারি হবেন, উনি যেন আমাদের শিক্ষা খাতে ভালোভাবে জোর দেয়। আমাদের হাতিয়াতে 8 লক্ষ মানুষের জন্য মাত্র 50,000 কিছু টাকা হাসপাতাল রয়েছে, কিন্তু এখানে ভালো কোনো চিকিৎসক নাই, নার্স নাই, তারপরে চিকিৎসা যে সরঞ্জামগুলো ওগুলো নাই। আমরা চাইবো যেন এই হাসপাতালটা 300-400 শয্যা বিশিষ্ট হাসপাতাল হয় এবং এখানকার ভালো ট্রিটমেন্ট যেন পায়, ভালো ডাক্তার, অধ্যাপক লেভেলের ডাক্তাররা আসবেন, এ নিয়ে কাজ করবেন। এবং আমাদের সর্বোপরি যে সমস্যাগুলো হাতিয়াকে জেলা করে জেলা বাস্তবায়নের জন্য আমরা ওনার কাছে, ওনার মাধ্যমে যেন জেলাটা আমাদের আমরা দেখতে পাই।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।